প্রিয় magura, কোন বাহাত্তর ঘন্টা নয়, চব্বিশ ঘন্টা নয়, চব্বিশ ঘন্টার আলটিমেটাম। চব্বিশ ঘন্টার ভিতরে দ্রুত বিচার ট্রাইব্যুনাল বসিয়ে এই নিকৃষ্ট জানোয়ারকে ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে।
ধর্ষিত হয়েছে এবং তার তার বোনও দিনের পর দিন ধর্ষণ ধর্ষণ করা হচ্ছে তাকে।
বাংলাদেশের সংবিধানের নয়ের এক ধারায় ধর্ষণের বিরুদ্ধে যে ধর্ষণের জন্য যে সাজাটা আছে, সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন। কিন্তু আমার ক্যারিয়ারে কোনোদিন আজ পর্যন্ত দেখি নাই যে একটা ধর্ষণের বিরুদ্ধে এরকম মৃত্যুদণ্ডের রায় কার্যকর হয়েছে কিংবা যাবজ্জীবনের রায় কার্যকর হয়েছে। তো আমরা যেন বাংলাদেশে এরকম ইতিহাস না হয়। আজকে magura যে কলঙ্কিত হয়েছে আট বছরের বাচ্চার জন্য, আমরা চাই এই magura থেকেই ধর্ষকের কবর রচনা করে সারা বাংলাদেশকে একটা মেসেজ দিতে, আমার সোনার বাংলায় ধর্ষকের কোনো ঠাঁই নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ ছাত্ররা কি জেগে আছে?
আমরা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম ফরিদপুর থেকে আসছি আপনাদের এই আন্দোলনে সংহতি জানানোর জন্য। আমার একটা প্রশ্ন যে ধর্ষকের বিচার হলো কালকে, কিন্তু কোর্ট তো বললো কি রকম বিশেষ প্রক্রিয়া বিচার হলো এবং তাকে থানায় সোপর্দ করা হলো। ধর্ষকের একমাত্র বিচার হবে ফাঁসি। ফরিদপুর জেলা থেকে নিয়েছি দশ হাজার ছাত্র জনতা আপনাদের সাথে আছে। আমরা এখানে শুধুমাত্র একটা কথাই বলতে আসছি, আসিয়ারা একা নয়, তাদের ভাইয়েরা ছাড়া।
আমি এই যে যে মেয়েটা ধর্ষণ হয়েছে, আমি এর পাশের বাসাতেই আমি হচ্ছে টিউশনি করি। আমি ভয়ে এই তিন দিন হলো, তিন থেকে চার দিন আমি এখনো পর্যন্ত আমি পড়াইতেই যাই, কারণ আমাদের মধ্যে একটা ভয়, আমরা যে যাবো কিভাবে যাব, আমাদের সাথেও যে এরকম কোনো ঘটনা ঘটবে না তার কি কোনো গ্যারান্টি কেউ দিবে?
ব্যবস্থায় খুশি না, কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে আমাদের বিভিন্ন যত ধর্ষক ছিল তাদের এখনো পর্যন্ত ছয় মাস পর এক বছর পর জামিন হয়ে যায়।
আমাদের সন্তানেরা ঘরে বাইরে কোথাও নিরাপদ নয়। আমাদের সন্তানেরা স্বাভাবিক জীবনযাপন করবে সেই গ্যারান্টি আমরা পাই না।
আমরা এই ধরনের কোনো জামিন দেখতে চাই না। আজকে আমাদের ছোট বোন আসিয়া আট বছরের নিরীহ বাচ্চা, তার আমরা দেখেছি ধর্ষণ হয়েছে, কালকে যে আমার আপনার বাসায় হবে না এর কি গ্যারান্টি আছে?
আজকে যারা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় আসীন তাদের কাছে আমরা দাবি করি
সুতরাং আপনারা যদি বিচার করতে না পারেন, রাজপথে থাকা অবস্থায় আমাদের বিচার করতে হবে।
আসিয়ার ধর্ষণের সুষ্ঠু বিচার সহ
উপদেষ্টাদের দৃষ্টি এবং যদি আপনারা বিচার করতে না পারেন তাহলে আমাদের হাতে তাদেরকে ছেড়ে দিন, আমরা জনগণ তাদেরকে দেখে নেব।
বাংলাদেশের সমস্ত এই অপকর্ম যারা করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে এবং যাতে বাংলাদেশের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং সর্বোচ্চ পদক্ষেপ নেব যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়।
আমরা যদি আমরা যদি এই স্বৈরাচারকে উঠিয়ে রাখতে পারি তাহলে আমরা এই ধর্ষকেরও বিচার করতে পারবো।
সেই লক্ষ্যে magura জেলা আইনজীবী সমিতি তাদের সর্বোচ্চ করণীয় করবে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়। পৃথিবীর আর কোন সন্তান যেন ধর্ষিত না হয়, আমার সন্তান যাতে নিরাপদে ঘরের বাইরে বের হতে পারে, আমার সন্তানকে ঘরে রেখে যাতে আমি নিরাপদে আমার কর্মস্থলে পৌঁছাতে পারি, সেই জন্য প্রশাসন সহ বিচার বিভাগের সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তিদের কাছে দাবি করি যে এই ধর্ষক সহ
আমি আমি লয়ার যারা আছেন, আমি আপনাদের এই জনগণের মাঝে প্রকাশ করা হোক। প্রিয় magura, কোন বাহাত্তর ঘন্টা নয়, চব্বিশ ঘন্টা নয়, চব্বিশ ঘন্টার আলটিমেটাম। চব্বিশ ঘন্টার ভিতরে দ্রুত বিচার ট্রাইব্যুনাল বসিয়ে এই নিকৃষ্ট জানোয়ারকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। যদি তা না করা হয়, যদি তা না করা হয়, মাগুরার বুক থেকে আমরা স্পষ্ট ঘোষণা দিব, সারা বাংলাদেশ থেকে আপনারা মাগুরার বুকে উপস্থিত হবেন। মাগুরাকে আমরা অচল করে দিব, magura থেকে আমরা ঢাকাকে অচল করব, উপদেষ্টাকে অচল করব, প্রধান উপদেষ্টাকে অচল করব। চব্বিশের যে মহা অভ্যুত্থান ঘটিয়েছি, সেই অভ্যুত্থানকে কারো হাতে আমরা ছেড়ে দিব না, দিব না, দিব না। আজকে হত্যার বিচার যদি না হয়, চব্বিশ চব্বিশ ঘন্টার ভিতরে যদি রায় না প্রদান
ছাত্র সমাজ মানতে পারে না। আমরা পরিষ্কার বক্তব্য দিতে চাই, আপনারা মনে রাখবেন, ছাত্র জনতা সফল গণ অভ্যুত্থান ঘটিয়েছে কোন সংবিধান ছাড়াই। সুতরাং আমরা স্পষ্ট বলেছি, আমরা সরকার গঠন করেছি কোন সংবিধান ছাড়াই। আমাদের বৈধতা ছিল। এই বিচারের জন্য যদি প্রয়োজন হয় আমাদের ছাত্র জনতা এই জজকোর্ট আদালত প্রাঙ্গণকে আমরা নিয়ে বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে, আমরা বন্ধ করবো।
আসিয়াকে ধর্ষণ করা হয় নিজ নান্দুয়ালিতে তার দুলাভাই বাড়িতে বেড়াতে আসার পর। এই নিকৃষ্ট এবং ঘৃণিত কাজের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা magura জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে এর বিচারিক কার্যক্রমকে ধীর গতিতে করার প্রচেষ্টা চালানো হচ্ছে। আমরা magura জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা বলে দিতে চাই, আগামী সাত দিনের ভিতরে সকল তদন্ত কার্যক্রম শেষ করে এবং একুশ দিনের ভিতরে নিকৃষ্ট ওই পশুকে ফাঁসির প্রকোষ্ঠে জলে ঝুলিয়ে ফাঁসির রায় কার্যকর করতে হবে। অন্যথায় আমরা magura জেলা গণ অধিকার পরিষদ সকল নেতৃবৃন্দ এবং ছাত্র এবং সাধারণ জনতাকে পাশে নিয়ে তীব্র আন্দোলন গড়ে তুলব। প্রিয় মাগুরাবাসী, আপনারা জানেন যে এই নিকৃষ্ট কাজ যারা ঘটিয়েছে তারা তাদেরকে বিভিন্নভাবে আশ্রয় এবং প্রশ্রয় দেওয়ার প্রচেষ্টা চলছে। বিভিন্ন রাজনৈতিক আশ্রয়, প্রশাসনিক আশ্রয়, যেভাবেই তাদেরকে আশ্রয় দেওয়া হোক না কেন, আমরা সেই সকল বিষ দাঁতের সকল বিষ দাঁত উপড়ে ফেলবো ইনশাআল্লাহ।
আজকে আপনারা দেখছেন যে মাগুরাতে আট বছরের একটা শিশু ক্লাস থ্রিতে পড়ুয়া, তার সাথে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এরই প্রতিবাদে শুধু magura না, সারা বাংলাদেশ আজকে সাড়া দিচ্ছে। বাংলাদেশ সারা বাংলাদেশের মানুষ যখন জাগ্রত হচ্ছে, তখনও কিন্তু আমাদের আইন ব্যবস্থায় যারা বিচারক কাজে আছে তাদের এখনো হুঁশ ফেরে নাই।
চাই যে এরকম একটা বাচ্চার সাথে যে ঘটনাটা ঘটছে এরকম ঘটনা জানি আর না ঘটে, আর যে ধর্ষক তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সে যেভাবেই হোক না কেন। আর সবার কাছে একটাই দাবি, সবাই জানি
দরকার নেই আজকে আজকে চব্বিশ।
পুরোপুরি একটা।